মেকআপ আর্টিস্টটা কে রে ভাই? পরবর্তী অস্কার নমিনেশনের জন্য খোঁজা হচ্ছে। নাম না করে সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করে বসলেন বাংলা সিনেমার অভিনেত্রী sreelekha Mitra. কিন্তু এই পোস্ট যে তিনি কাকে উদ্দেশ্য করে করেছেন তার বলার অপেক্ষা রাখে না। সেই পোস্ট আগে আপনারা দেখুন, যেখানে শ্রীলেখা লিখছেন যে মেকআপ আর্টিস্টটা কে রে ভাই, পরবর্তী অস্কার নমিনেশনের জন্য খোঁজা হচ্ছে। আর শ্রীলেখার এই পোস্টকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে শোরগোল পড়ে গিয়েছে। প্রসঙ্গত, বৃহস্পতিবার বাড়ির মধ্যে পড়ে গিয়ে কপাল ফেটে রক্তাক্ত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর সেই খবর সামনে আসতেই গোটা রাজ্য জুড়ে পড়ে যায় শোরগোল। আহত মুখ্যমন্ত্রীকে তড়িঘড়ি এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুরু হয় তার চিকিৎসা। তার কপালে, নাকে চারটি স্টিচ পড়ে। এই ঘটনায় দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল সহ বিরোধীরাও তার সুস্থতা কামনা করেন। কিন্তু একজন অভিনেত্রী এই ধরনের বিস্ফোরক মন্তব্য করছেন, আর তিনি হলেন শ্রীলেখা। তিনি নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছেন যে মেকআপ আর্টিস্টটা কে ভাই, পরবর্তী অস্কার নমিনেশনের জন্য খোঁজা হচ্ছে। কিন্তু এই পোস্টে শ্রীলেখা কারোর নাম করেনি। তবে অভিনেত্রী যে কোন বিষয়ে কেন এই কথা লিখেছেন তা বুঝে নিতেও কারো অসুবিধে হচ্ছে না। শ্রীলেখার এই পোস্টের নিচে উঠে এসেছে নানান মন্তব্য। এই পোস্ট সামনে আসতেই সোশ্যাল মিডিয়া জুড়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার হাসপাতালে চিকিৎসার পর হুইল চেয়ারে থেকে হুইল চেয়ারে করে হাসপাতাল থেকে বেরিয়ে গাড়ি করে কালীঘাটে নিজের বাড়িতে নিয়ে যাওয়া হয় মুখ্যমন্ত্রীকে। অভিষেকের গাড়িতে তিনি বাড়ি ফেরেন। এসএসকেএম এর উডবার্ন থেকে বাঙুর ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্সে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে আবারও তাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়। তার এমআরআই, সিটি স্ক্যান সমস্ত কিছু করা হয়। তারপরেই তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। তার কপালে চারটে সেলাই পড়েছে বলে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে তিনি স্থিতিশীল রয়েছেন। বৃহস্পতিবার তার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে এসএসকেএম এ ছুটে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। এক স্যান্ডেলে তার দ্রুত আরোগ্য কামনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, এম কে স্টালিন সহ একাধিক শীর্ষ নেতৃত্ব। তারই মাঝে শ্রীলেখার এই পোস্ট যথেষ্টই বিতর্ক তৈরি করেছে।
যে পোস্টটা রয়েছে সেখানে লেখা রয়েছে যে মেকআপ আর্টিস্ট কে ভাই, পরবর্তী অস্কার নমিনেশনের জন্য খোঁজা হচ্ছে। নাম না করে সোশ্যাল মিডিয়ায় এই বিস্ফোরক পোস্ট করেছেন sreelekha Mitra. আর এই পোস্ট তিনি যে কাকে উদ্দেশ্য করে করেছেন তার বলার অপেক্ষা রাখে না। বৃহস্পতিবার বাড়ির মধ্যে পড়ে গিয়ে কপাল ফেটে রক্তাক্ত হন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর সেই খবর সামনে আসতেই গোটা রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। আহত মুখ্যমন্ত্রীকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। শুরু হয় চিকিৎসা। তার কপালে, নাকে চারটে স্টিচ পড়েছে। এই ঘটনায় দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যপাল সহ বিরোধীরাও তার সুস্থতা কামনা করেছেন। শ্রীলেখা লিখছেন যে মেকআপ আর্টিস্ট কে ভাই, পরবর্তী অস্কার নমিনেশনের জন্য খোঁজা হচ্ছে। তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করেছেন এবং তারপর থেকেই কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। যদিও এই পোস্টে তিনি কারো নাম করেননি, কিন্তু নেটিজেনরা বুঝে গিয়েছে যে কাকে উদ্দেশ্য করে এই পোস্ট। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।